আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার উপরে আমি সিয়ামকে করে দিয়েছি ফরজ, যেমন ভাবে ফরজ ছিল তোমার বাবার উপর, তোমার দাদার উপর, তোমার দাদার বাবার উপরে, তোমার পূর্ববর্তী মানুষের উপরে। এই সিয়ামের গুরুত্ব কেন দিবে? আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, কারণ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য তুমি সিয়াম পালন করবে। আমরা রোজা রাখি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য। আল্লাহ বলেন, বান্দা, রোজা কোনো মানুষকে দেখানোর জন্য তুমি রাখো না। সিয়াম এমন একটা জিনিস, রোজা এমন একটা জিনিস, যেই বান্দা রোজা রাখে, রোজা রাখার পর সে হারাম কাজ থেকে দূরে থাকে, খাবার খাওয়া হালাল, তারপরও সে খাবার খায় না। স্ত্রীর সাথে সহবাস করা হালাল, তারপরও সে সহবাসে নিয়োজিত হয় না। রোজা রাখার পর, সিয়াম পালন করার পর আল্লাহ তাআলার হালাল জিনিসগুলো তার জন্য হারাম হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলেছেন, বান্দা, তুমি রোজা পালন করতে হবে, এটা মাস্ট, তুমি পালন করতেই হবে, কারণ তোমার উপরে আমি সিয়াম করে দিয়েছি ফরজ, ফরজে আইন, যেটা তুমি ফরজের ইবাদত করবেই। কিন্তু সিয়াম পালন করার পরে যদি তুমি মিথ্যা কথা ছাড়তে না পারো, যদি হারাম খাবার ছাড়তে না পারো, সিয়াম পালন করার পরও যদি তুমি সুদ ঘুষের কারবারি ছাড়তে না পারো, রোজা রাখার পরও যদি তুমি দুনিয়ার ব্যভিচার না ছাড়তে পারো, আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার উপোস থাকায় আল্লাহ তাআলার কিছুই আসে যায় না। তুমি কষ্ট করে খাবার খাওয়া থেকে বিরত থাকলে, পানির পিপাসা থেকে তুমি বিরত থাকলে, তোমার হালাল স্ত্রীকে স্পর্শ করা থেকে তুমি বিরত থাকলে, তুমি এত বিরত থাকার পরেও আল্লাহ তাআলার হুকুম মিথ্যা কথা তুমি ছাড়তে পারলে না। তুমি খাবার বন্ধ করার পরও তুমি মিথ্যা কথা ছাড়তে পারলে না। তুমি রোজা রাখার পরেও হারাম কাজ তুমি ছাড়তে পারলে না। তুমি সিয়াম পালন করার পরেও তুমি সুদ ঘুষের কারবারি ছাড়তে পারলে না। তুমি রমজান মাস খাওয়ার পরেও তুমি অন্যায় ব্যভিচার ছাড়তে পারলে না।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা, তোমার এই সিয়াম, তোমার এই উপোস করায় আল্লাহ তাআলার কিছুই আসে যায় না। অথচ তুমি যে খাবার খাও নাই, তুমি যে উপোস থাকলা, তুমি যে পানি পান করলে না, ওইটা তোমারই ক্ষতি হলো, কিন্তু আল্লাহ তাআলার জন্য তোমার কিছুই করা হলো না। যদিও তুমি নিয়ত করেছিলে তুমি সিয়াম পালন করবে, যেহেতু সিয়াম পালন করার পর তাওয়াক্কুল রাখতে পারলে না, আল্লাহ তাআলা বলেন রোজা হচ্ছে ওইটা লাআল্লাকুম তাত্তাকুন। আমার বান্দা রোজা রেখেছে, তার অন্তরের মধ্যে তাওয়াক্কুল এনেছে, আল্লাহ তাআলার ভয়কে প্রবেশ করিয়েছে। আমার বান্দা রোজা রাখার পর পরে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি সিয়াম পালন করলাম, রোজা রাখলাম আমার রবের সন্তুষ্টির জন্য। গোটা পৃথিবীর মানুষও যেটা দেখে না সেটা দেখে কে? দুনিয়ার মানুষ যেটা শুনে না সেটা শুনে কে? আল্লাহ তাআলা বলেন, বান্দা, গোটা পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেই জায়গার মধ্যে তুমি প্রবেশ করার পর খাবার খাও, যেই জায়গার মধ্যে গোটা পৃথিবীর বাতাস পর্যন্ত প্রবেশ করতে পারে না, আমি রব সেই জায়গার মধ্যেও দেখতে পাই। তুমি যদি পানির নিচে যায় পানি পান করে ফেলো, গোটা পৃথিবীর মানুষ জানলো না, পানি নিজেও বলতে পারবে না যে সে কার পেটের মধ্যে গিয়েছে, কিন্তু আমি রব বলতে পারবো যে তোমার পেটের মধ্যে কোন পুষ্করণীর কোন টিউবওয়েলের পানি গিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, বান্দা, গোটা পৃথিবীকে আমি বানিয়েছি, নিয়ন্ত্রণ আমার হাতে, আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি আমার ইবাদতের জন্য, তারপর তোমাকে সিয়াম দিয়েছি ফরজ হিসেবে, আর তুমি বলেছ লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ আপনার হুকুম আমি পালন করব, আপনার একত্ববাদিতা আমি স্বীকার করলাম।
আপনি যা হুকুম আমাদেরকে দিয়েছেন, যেই আহকাম আমাকে দিয়েছেন আল্লাহ, আপনার উপরে ভরসা রেখে আমি সিয়াম পালন করছি। আল্লাহর নবী বলে, উম্মাহ, তুমি যদি
ওই সিয়াম পালন করার পরও তুমি তোমার জীবনের গুনাহ ক্ষমা করাতে না পারো, তুমি রোজা রাখার পরও যদি সলাত আঁকড়িয়ে না ধরতে পারো, তুমি সিয়াম পালন করার পরও যদি হারাম কাজ, হারাম খাদ্য তুমি থেকে দূরে না থাকতে পারো,
তাহলে তোমার ওই উপোস করা, পানি পিপাসা লাগানো থাকা এবং আল্লাহর জন্য রোজা রাখা কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না।